ও খেয়ে দা পেটটা ভার হয়েছে, ঢেকুটা উঠে গেল।
আগে দেখে নাও টক দেয়া লোভে লোভে অত জুস ঝেড়ে দিচ্ছ।
কি কি আছে আজকে?
আমি তো নিজেরাই মুখে বোমা হাতগুলো
মাছের পিসটা কিন্তু বেশ বড় আছে,
ওই জন্য
রূপচাঁদ মাছের পিস। কি গো বাবা, তুমি কি খাচ্ছ? আকিম খাচ্ছ? তা কি
না না, আকি আকি খাচ্ছে।
আইসক্রিম? আইসক্রিম খাচ্ছ? আর তোমার মা কি খাচ্ছে?
মা বাবা ভাত খাচ্ছে।
দেখি তোমার বার করলে বেশি
মা ভাত খাচ্ছে।
বাবা
খাবার রেডি হয়ে গেছে কিন্তু সবার। এখন চাষের সময় ঠিকঠাক করে স্নান টানও কিছু করা হয়নি, যে কাদা মাদা গায়ে লেগে আছে সে অবস্থা, এখন কিছু করার নেই, খেতে তো হবে। আর শুধু আমাদের মুখের দিকে দেখে রে, কি দেখো মুখের দিকে তুমি? হ্যাঁ, কি দেখো মুখের দিকে? আরে খেতে খেতে একটু কথা বলতে হয়। হাই দেখ, কিছু একটা কথা বলো, খেতে খেতে একটু কথা বলতে হয়।
কথা বলা,
হ্যাঁ মাকে বলো তো, কথা বলতে বলো,
কথা বলা,
কথা কথা বলো। কথা বলবে না তোমার মা, মাকে মাকে জিজ্ঞেস করে কথা বলো।
কথা বলা, কথা বলা, কথা বলা।
তুই ঘুমাবি যা,
ঘুমা
ঘুমাবি যা।
ঘুমা যাও।
সারা উঠি
তাকে বলে ঘুমাই দাও, সে আবার তার মাকে বলে ঘুমাও যাও।
সেটা আঙুল দিয়ে দিয়ে
আঙুল দিয়ে আইসক্রিম কেউ খায়?
ওরকম কি করছিস?
ছাড়ি দিয়ে তো কেটে খেতে হয়।
হ্যাঁ, ও ছাড়ি দিলে তো কুলফিটা গায়ে আছে।
এটা ছাড়ি দাও, এটা ছাড়ি দাও, পাপাকে বলবে ছাড়ি দাও,
আমার কাছে ছাড়ি দেবো, আসো।
ছাড়ি দেবে চলে।
আচ্ছা তুমি ছাড়াও, নিজে নিজে ছাড়াও। হুম, ছাড়াও, নিজে নিজে ছাড়াও। এই তো, এই তো কুলফি বাড়ি গেছে।
এই তো
আর লাল গেঞ্জি দেখ হাবি লাগে।
এই তো কুলফিটা, কুলফিটা বাড়িয়েছে।
লাল গেঞ্জিটা তো লাল পেনটা মানে ছিঁড়েছে।
হ্যাঁ, এই গেঞ্জিটা যে ডেনায় যে কালো কালো দিবা না, ওইটা
লাল পেনটা মনে হয় ছোট হয়েছে।
এগুলো সে প্রতিমা বস্তা দিয়ে কিনছিলি মানে।
গ্লেজ করছে, ওইটা গ্লেজ করছে ভালো।
আর এই কাপড়টাই আলাদা, এর গাটা দেখছো অন্যরকম।
হুম,
হ্যাঁ, এটা সে এর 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 মতো কাপড়, অডিডাসের মতন কাপড়।
কাপড়টা কাপড়টাই আলাদা। দামও নিয়েছিল চারশো টাকা,
কাপড়টা খুব ভালো গেঞ্জিটা।
সাড়ে চারশো টাকা।
চারশো না সাড়ে চারশো।
আর
দাও ছিঁড়ো, ভালো করে ছিঁড়ো, পেপারটা ছিঁড়ো। আস্তে আস্তে,
ওটা তো ই জল, হ্যাঁ হাত ধোয়া জল।
হ্যাঁ, এই জন্য হাত ধোয়া যাবে না।
আমাকে দাও, আমাকে দাও, ছিঁড়ে ছিঁড়ে দেবো তো, ছিঁড়ে দেবো তো। বাচ্চা পারবেও নি, ঠান্ডা লেগে গেছে জয়ের। কুলফিটা দেখছো কেমন? আহ, কুলফিটা দারুণ। দাঁড়া বাবা, উফ, লো ধরো কুলফিটাকে ধর। বেরিয়েছে কুলফিটা, আবার ওটা খাও, ওটা খা, ওটা ওটা নিতে ওটা নিতে, ওটা কি এবার তো খোলা।
এটা এটা আমি ফিরবো, এটা
হ্যাঁ, শকুর হয়ে গেছে, আর দিতে হবে নি।
ফিরবো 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 আমি।
শকুর হয়েছে, শকুর হয়েছে, শকুর হয়েছে বলছি। উফ, আচ্ছা লো, লিয়া ফিকো, লিয়া ফিকো, তুমি লো,
খাবার তো মুশকিল জানো।
তুমিও তুমিও তুমিও।
তুমি লো। কি বদমাস দেখছো।